জেমস ক্লিয়ারের লেখা Atomic Habits বইটার একেবারে মূল ধারণাগুলো নিয়ে আজকে আমরা কথা বলবো। চলুন দেখে নেওয়া যাক কিভাবে একদম ছোট ছোট অভ্যাস আমাদের জীবনে এক অসাধারণ পরিবর্তন নিয়ে আসতে পারে। বইটা শুরুই হচ্ছে এই দারুণ একটা লাইন দিয়ে। ব্যাপারটা ঠিক যেন চক্রবৃদ্ধি সুদের মতো। যেমন অল্প কিছু টাকা সময়ের সাথে সাথে বিশাল হয়ে ওঠে, ঠিক সেভাবেই আমাদের ছোট ছোট ভালো অভ্যাসগুলো জমে একটা অসাধারণ ফলাফল তৈরি করে। ব্যাপারটা শুনতে হয়তো খুবই সামান্য মনে হচ্ছে, তাই না? মাত্র 1%। কিন্তু এখানেই আসল জাদুটা লুকিয়ে আছে। বড় কোনো লাফ দেওয়ার দরকার নেই, শুধু প্রতিদিন 1% করে ভালো হওয়ার চেষ্টা। এই ছোট ছোট উন্নতিগুলোই সময়ের সাথে সাথে চক্রবৃদ্ধি হারে বেড়ে আমাদের এমন জায়গায় নিয়ে যাবে যা আমরা কল্পনাও করতে পারিনি। আচ্ছা, আমাদের সবার সাথেই তো এটা হয়, তাই না? নতুন বছর আসে বা জন্মদিন, আর আমরা বিশাল বিশাল সব প্ল্যান করে ফেলি। কিন্তু সমস্যাটা হলো এই বিশাল লক্ষ্যগুলো ধরে রাখা খুব কঠিন, আর তার ফলাফল আমরা প্রায়ই ব্যর্থ হই আর হতাশ হয়ে পড়ি। তো চলুন বইয়ের প্রথম যে মূল ধারণাটা, অর্থাৎ এই 1% ভালোর শক্তি, সেটার গভীরে যাওয়া যাক। বইটাতে একটা অসাধারণ উদাহরণ দেওয়া আছে। ভাবুন তো একটা প্লেনের কথা। লস অ্যাঞ্জেলেস থেকে নিউ ইয়র্ক যাচ্ছে। টেক অফের সময় যদি এর নাকটা মাত্র 3.5 ডিগ্রি দক্ষিণ দিকে ঘুরিয়ে দেওয়া হয়, তাহলে কিন্তু পাইলট বা যাত্রীরা কেউই টেরও পাবে না। কিন্তু এই ছোট্ট পরিবর্তনের কারণে প্লেনটা নিউ ইয়র্কে না পৌঁছে পৌঁছাবে ওয়াশিংটন ডিসিতে। আমাদের অভ্যাসগুলো